ভিডিও শুরুতে আপনাদেরকে একটা ছবি দেখাতে চাই একদিকের ছবিটি এই ছেলেটির নাম হচ্ছে আরমান আর অপরদিকে যে বাচ্চাগুলো এই বাচ্চাগুলো হচ্ছে তারই ছেলে মেয়ে যাদের আশ্রয় হয়েছে এতিম খানায় তবে এই আরমান কে জানেন জুলাই আগস্ট অভ্যুত্থানে একজন শহীদ ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় আরমানের ছেলে মেয়েদের ঠিকানা হয়েছে এতিম খানায় আর মধ্যবিত্ত পরিবারের সার্জিস হাসনাত তারপর হচ্ছে আসিফ মাহমুদরা বিলাসবহুল কোটি টাকার গাড়িতে চড়েন প্রতিদিন কথায় কথায় জুলাই অভ্যুত্থানের চেতনার বিষয়টা সামনে নিয়ে আসেন যখন প্রয়োজন হয় আহত জুলাই যোদ্ধাদেরকেও সামনে আনেন আবার পরক্ষণে আমরা গণমাধ্যমে দেখি তাদের অভিযোগের ডালপালাও আজকে যদি এই আরমানদের এই পরিণতি হয় তাহলে আপনি ভাবেন যে আমাদের যারা নেতৃত্বে আছেন এন তারা আসলে কতটুকু ব্যালেন্স না দেশ এবং জাতির আসলে খেলাটা হচ্ছে জনগণ হচ্ছে বলির পাঠা আর হয়তো গণমাধ্যমের শিরোনামে আসছে কিন্তু কালকে থেকে হারিয়ে যাবে বেঁচে নেমে অন্ধকার জগৎ দায়ী থাকবে এই আন্দোলনকে পুঁজি করে যারা পয়সা কামিয়েছেন কিন্তু এই মানুষগুলোর দায় ভার নেন গাদ্দার হিসাবে আপনারা পরিচিত থাকবেন জুলাই আগস্ট ফাউন্ডেশন থেকে সবাই পদত্যাগ করছেন কারণ টেকা নাই এখন টেকা রাজনীতিতে এখন টাকা কোম্পানিগুলোতে এখন টেকা খালি কথা বললে আসে তদ্বির বাণিজ্য অনেক কিছুতে আছে যাই হোক এই কথাগুলো অনেক ক্ষোভের বসে বললাম যে জনগণ অলওয়েজ ভোদাই নেতাদের কথাই ভোদাই মার্কে অ্যাক্টিভিটিসে জনগণ ছাপাই পড়ে ফলকায় হাতে গোনা কয়েকজন এমনই দৃশ্যপট মনে হচ্ছে এই জুলাই আগস্টে যারা আহত নিহত হয়েছেন তাদের বেলায় ঘটে গেল অপরদিকে এই ক্ষমতাকে কেন্দ্র করে ইজ্জতের বিষয় ভাই ইজ্জত এমসিপি অনেক কিছু বাগায় নিছে কিন্তু বিএনপি এই প্রথম আদালতের লিগেল রায় থাকার পরেও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন জারির পরেও মেয়র হিসাবে ইশরাককে যেই তার পদে আসীন করা এটাতে সরকারের যে তাল বাহানা এটা নিয়ে যমুনার মধ্যে অনেকটা টেনশানে ঘুমাচ্ছেন ডক্টর ইউনুস এর আগে যমুনাতে যে আন্দোলনগুলা হয়েছে এগুলা ওনাদেরই দলের আন্দোলন মানে ডক্টর মহাদ ইউনুসের যে নেতৃত্বে অনেকে বলছেন যে কিংস পার্টি হিসাবে এই দলটা আছে তো সেইখানে টেনশান ছিল না কিন্তু এখন আজকে রাত্রে যেইভাবে বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা মাঠে নামছে তাদের ইজ্জতের বিষয় হয়ে গেছে যে না থেকে থেকে খালি হাতে কেউ ফিরে নাই বাবা ইউনুসের দরবার থেকে আমরা দুষ্টামি করে যদি বলি ডক্টর মোদ ইউনুসের দরবার থেকে এনসিপি কখনো খালি হাতে ফিরে নাই তবে এইবার বিএনপি চাচ্ছে তারাও যেন না ফিরে একদিকে চলছে বিরিয়ানি খিচুড়ির আয়োজন জিনিসটা খারাপ না ভালোই রাত জেগে নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে কেউ পুরি পাঠাচ্ছে কেউ খিচুড়ি পাঠাচ্ছে পানির বোতল দিচ্ছে ভাসমান টয়লেট লেট্রিন তৈরি হয়েছে তো এই অবস্থায় বিএনপি গভীর আমি যখন নিউজটি করছি আমাদের সময় আনুমানিক ভোর পাঁচটা তখনও নেতাকর্মীদের স্লোগান হ্যাঁ আসিফ একটা ব্যাঙের নাম মাহফুজের নাম সান্ডা কি কি তালে তালে স্লোগান দিচ্ছে হাসনাতকে ঘিরে স্লোগান হচ্ছে ভাবা যায় আজকে এটা নিয়ে একটা আদালতের রায় আসার কথা মানে এটার সলিউশন হওয়ার কথা কিন্তু বিএনপির নেতাকর্মীরা এখন ভিন্ন মরে গেছেন তাদের বক্তব্য নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে যমুনা সামনে থেকে তারা নজর যাবে না তাদের বক্তব্য উপদেষ্টা আসিফ যে এনসিপিকে সরাসরি পৃষ্ঠপোষকতা করছে তাকে এর নিরপেক্ষ সরকারের উপদেষ্টা পথ ছেড়ে গিয়ে রাজনীতি করার জন্য কিন্তু সরকারে বসে এনসিপিকে কে পৃষ্ঠপোষকতা অথবা বিএনপিকে কে কাটাকাটির যে খেলা সেই খেলা তারা মানবে না অপরদিকে এনসিপি বলছে ভাই বিএনপি যে একত্রিশ দফা দিছে পুরাটাই ধোকাবাজি জনগণের সাথে এখানে নাকি কোনো কিছু বলা হয় নাই দেশ এবং জাতির কল্যাণে ক্ষমতা নিয়ে এক একজন একজনের সাথে লাগা লাগি মারামারি চলছে আর এই আরমানরা বলির পাঠা হচ্ছে যারা এখনো মনে করেন যে আসলে আমাদের তরুণরা স্পিডটা ছিল একদম বিঅনেস্টলি স্পিড ছিল কিন্তু যেই মাত্র উপদেষ্টা পদে ঢুকলো যে মাত্র তিন দিন আগে যারা কি দেখলে কেউ ভালো বরাদ্দ জিজ্ঞেস করতো না যখন এমপি মন্ত্রীর মর্যাদা একদম প্রধানমন্ত্রী লেভেলে হাঁটলো ভাই তার মধ্যে তো শনি ভর করা বসছে একের পর এক বিতর্কে এনসিপির প্রত্যেকটা পোলা পাইন জড়াই গেল এদের রাজনৈতিক দলের বিপরীত দরকার ছিল একটা প্রেসার গ্রুপ হিসাবে রাজনৈতিক সরকারগুলোকে কন্ট্রোল করা তাহলে বিতর্কিত হইতো না ক্ষমতার প্রশ্ন আসতো না আজকে দেখেন একজন জন্য পিসাব করে ভাসাই দেয় আরেকজন দেশ ছাড়া করার ঘোষণা দেয় আর দেশের জনগণ বৈশ্য বৈশা রং তামাশা দেখে আর এই সকল কিছু দেখে ডক্টর মতনুসের তার মনে হয় কি ঘুম হচ্ছে একটা বাতাস কি একটা ভিন্ন রকম বাতাস তৈরি হচ্ছে এই বাতাসটা আলাদা এটা ওনার কাঙ্ক্ষিত বাতাস না যে ওনার সামনে যাই হোক ভিতরে কিছু হবে না পুলিশ দেখছি গভীর রাতে ব্যারিকেডের পর ব্যারিকেড ট্রাকে বইটা বেড়ে আনতেছে আজকে দিনের বেলা উত্তাল পরিস্থিতি তৈরি হবে আমার ধারণা আজকে রায় দিয়ে দিবেন তো সেই তো দিবেন এখন ইস্টাক তো বলতেছে ভাই ঘরে আইসা যদি আমার রায় দেয় আমি মান নেব না আমি মানবো উপদেষ্টা আসিফ এবং মাহফুজের পদত্যাগ করতে হবে এরা সরকারের মধ্যে বৈশা বৈশা বিএনপির বিরুদ্ধে গুটিবাজি করছে এটা ওনার অভিযোগ এখন শুধু মেওর পদটা ইস্যু না এতগুলা জিনিসের মধ্যে ডক্টর মোহাম্মদ তিনি ভাষার বারান্দায় গেলে চিল্লা বাল্লা হই হই বিরানির আয়োজন চলতেছে ওনার বিরুদ্ধে স্লোগান বা ওনার উপদেষ্টাদের বিরুদ্ধে স্লোগান এগুলা তিনি কিভাবে নিয়ে রাত্রে ঘুমাইতে পারতেছেন আজকে সকালে যমুনা থেকে বের হতে পারবেন কি ঘটছে এমন বাংলাদেশ আমরা আসলেই দেখতে চাই না যেটা লিগেল সেটা লিগেলি সেটা দিতে হবে আবার যার পক্ষেই যায় ভালো থাকুন